পাঁচশো টাকার জন্য পঞ্চাশ টাকা নোট কেটে লাগবে।
মনে হয় এক হাজার মতো পাবো।
তাহলে
প্রথম দিন সাড়ে সাতশো আমি।
সাড়ে সাতশো পাবে না লস আছেন?
এখন ধরতে গেলে লস আছে।
তাহলে দুই হাজার চব্বিশ সাল কয় দিনে?
তিনশো তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো তেষট্টি।
তিনশো টাকা।
আপনারা একটা দেখেন, আমার জন্য একটা মেয়ে দেখেন।
কেমন আছো তুমি?
ভালো।
ঈদ মুবারক তোমাকে।
আপনাকে ঈদ মুবারক।
তো বেড়াইছে প্রথম দিন কয় টাকা পাইছো ঈদের বকশিস?
বারোশো।
বারোশো? মাশাল্লাহ মাশাল্লাহ। খরচ কয় টাকা হয়েছে তোমার? কয় টাকা খরচ হয়েছে? এক টাকা খরচ হয় নাই, সব জমা আছে।
হ্যাঁ।
আজকে কত পাবা মনে করতেছ?
মনে হয় এক হাজার মতো পাবো।
তাহলে তো অনেক লাভ হবে এতগুলা টাকা, মানে আরো অনেক। ঈদ তো চলে যায় না, না আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আরো পাবা।
হ্যাঁ।
তো গত বছর কত পাইছিলাম মনে আছে?
গত বছর তিন হাজার।
তোমার নামটা কি?
তাহিনা তাজরি।
তাহিনা তাসনিন। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লাভে আছো। কার সাথে বেড়াইছিলা তুমি?
আমি একলা।
একলা বেড়াইছো? আজকে কার সাথে বের হবা?
আজকে আমার একটা বোনের মেয়ের সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকিও, সুস্থ থাকিও, ঈদ মুবারক তোমাকে।
আসসালামু আলাইকুম।
তো কেমন আছো তোমরা? আজকে ঈদের কততম দিন?
আজকে দ্বিতীয়।
প্রথম দিন বেড়াইছিলা?
হ্যাঁ।
তোমরা কি শহরে থাকা মনে হয় না?
হ্যাঁ।
গ্রাম ভালো না শহর ভালো?
গ্রাম।
কয় টাকা পাইছিলা?
গনি না এখনো।
তুমি কয় টাকা পাইছিলা? গ্রাম কেন ভালো লাগে তোমার?
গ্রামে তো অনেক মজা হয়।
গ্রামে
শহরে তো একটা জাজের মতো বন্দি থাকে।
শহরে বন্দি হয়ে থাকে সেজন্য ভালো লাগে না?
হুম।
আচ্ছা, তুমি কয় টাকা পাইছো বকশিস? এখনো গনি না। পাঁচশো টাকা হবে নাকি একশো টাকা হবে?
আমার তো হাজার হাজারের উপর। হ্যাঁ, আমারও হাজারের উপর, কিন্তু আমি কত টাকা সেটা বলি।
আচ্ছা, এক হাজার টাকার জন্য একশো টাকা নোট কয়টা লাগবে? এক হাজার টাকার জন্য কয়টা? শিওর? আচ্ছা, পঞ্চাশ টাকা নোট কয়টা লাগবে একশো টাকার জন্য?
দুইটা, দুইশো বিশটা।
পাঁচশো টাকার জন্য পঞ্চাশ টাকা নোট কয়টা লাগবে?
পাঁচশো টাকার জন্য পঞ্চাশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট দশটা।
কয়টা?
দশটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এক হাজার টাকার জন্য পঞ্চাশ টাকার নোট কয়টা লাগবে?
বিশটা।
কেমন আছো তোমরা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটছে তোমাদের?
ভালো কাটছে।
তো কত পাইছিলা প্রথম দিন?
প্রথম দিন সাড়ে সাতশো আমি।
সাড়ে সাতশো।
আমি পাইছিলাম হচ্ছে আট আট আটশো ত্রিশ।
কিরে, ও বেশি পাইছে না তোমার থেকে?
আমার থেকে বেশি পাইছে, ও ছোট না।
ও আচ্ছা আচ্ছা, বড় হলে বড় হলে মানুষ টাকা কম পায় না?
হয়ে গেছি। হ্যাঁ।
তোমার নাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম?
আন্দার পারিসা।
পাঁচটা পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবো, ঠিক আছে? পারলে পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা।
এক সপ্তাহে কয়দিন?
সাত দিন।
সাত দিন। সাত দিনকে ইংলিশে বলো।
Seven days.
Seven day. সাত দিনের নামগুলো বলো।
Saturday, Sunday, Monday, Wednesday, Wednesday, Thursday, Friday.
এক মাসে কয়দিন?
এক মাসে তিরিশ দিন।
তিরিশ দিন। এক বছরে?
এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন।
মাস, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সাল কয় দিনে?
দুই হাজার চব্বিশ সাল তিনশো পঁয়ষট্টি দিনে, এক একদিন এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন।
তাহলে দুই হাজার চব্বিশ সাল কয় দিনে?
তিনশো তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো তেষট্টি।
তিনশো ছেষট্টি। তুই বলছো তিনশো পঁয়ষট্টি, কত শির করে বলো? তিনশো পঁয়ষট্টি না ছেষট্টি?
কেন এবার ফেব্রুয়ারিতে একদিন বেশি হয়েছে? এই তিনশো ছেষট্টি।
এই কেমনে?
কেন ফেব্রুয়ারিতে আমার টিচার, আমাদের ক্লাসের টিচাররা ওই দিন বলছিল যে এবার একদিন বেশি হয়েছে, তাই জন্য তিনশো ছেষট্টি। কেন এক বছরে তো তিনশো পঁয়ষট্টি দিন হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে লিপ ইয়ার হয়েছে, এটাকে কি বলে? লিপ ইয়ার। ঠিক আছে। তুমি
তুমি খেলা
ষোলো ডিসেম্বর কি দিবস?
ষোলোই ডিসেম্বর আমি কিন্তু কোনো বিজয় দিবস।
বিজয় দিবস। শিওর? একটা পারছো তুমি, ভেরি গুড। কি অবস্থা, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো।
ঈদ তো দুই দিন চলে যাচ্ছে, এখন কি অবস্থা, লাভে না লসে আছেন?
এখন ধরতে গেলে লস আছে।
লস।
হ্যাঁ,
এটা আপনার বয়স কত এখন?
আমার বয়স তো পনেরো ষোলো বছর চলতেছে।
মানে লস কেন? এটা তো এখন লাভের বয়স।
লস বলতে আমার বাগি লস বলতে আমার বাগিনা অনেক ছোট এখন।
তাহলে দিতে হয়েছে, ওদিকে দিতে হয়েছে না?
হ্যাঁ, দিতে হয়েছে, আবার ওদেরকে দিতে হয়েছে। আমি তো পাইনি, আমি মানে পাইনি, আমার থেকে উল্টা গেছে যে আরো ব্যাংক থেকে কত টাকা, তিন হাজার টাকার মতন নিয়েছি, বিশ টাকা বান্ডিল, এগুলো দিয়ে দিতে সবগুলো শেষ।
কত পাইছেন আপনি? আপনি কত পাইছেন? হুম,
আমি এক টাকাও পাইনি এখনো।
এবছর পান না তাহলে? গত বছর কত পাইছিলেন?
পান নাই। গত বছর পাইছে পাঁচ হাজার টাকার মতন পাইছে। এগুলো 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 চলে গেছে।
তাহলে এবছর একদম
ওই ফ্রেন্ডের বাসায় এসে তো ছোটো বোন ছিল ওদের।
গত বছরের সাথে এবছরের সাথে কি মিস করতেছেন? বা গত বছর ছিল এখন নাই, এবছর নাই, সেরকম কিছু আছে নাকি আপনার?
এরকম মিস করতেছি যে এবার ওই কত বছর তো সবার ফ্রেন্ডের সাথে বের হয়েছে, এবার বের হতে পারিনি, এটা মিস।
এটা আফসোস।
আলহামদুলিল্লাহ।
কত লাভ না লস?
লস
লসে। গত বছর কত ছিল ঈদের সালামি?
এমন ছিল না, এবার চেয়ে অনেক কম ছিল।
মানে গত বছর বেশি ছিল, এবার কম।
হ্যাঁ হ্যাঁ, শপিং এত বেশি না, তিন হাজার টাকার মতন। একটা পাঞ্জাবি একটা পায়জামা শেষ।
তাহলে টাকা উঠে নাই।
না কপাল আফসোস এটাই।
হাই হাই হাই, তাহলে আফসোস তার কি। তাহলে সামনের দিনগুলো, সামনের বছর কিরকম মনে করতেছেন? সামনের বছর
সামনে তারও লস যাবে যা মনে করতেছি আমি।
মানে তাহলে লাভ নাই, লাভের মধ্যে নাই।
লাভ নাই এখন, এখন লাভ, এখন লাভের মধ্যে নেই।
লাভ, লাভ কার কাদের আসলে? লাভটা কাদের?
লাভটা হচ্ছে মানে ছোটো ভাই বোনদের, মেয়েদের আর কি।
ছোটদের আর মেয়েদের মনে হয় না, যারা বিয়ে করছে।
ও মেয়েদের, ওরা ওরা তো কি নাইরা নেবে, পাখি নেবে, ড্রেস নিয়ে নিয়ে পাঁচ হাজার ছ হাজার টাকার মতন তুলে ফেলবে তাদেরও এটা আর কি, মানে
হ্যাঁ, আর যারা বিয়ে করছে মনে হয় তাদেরও নতুন নতুন বিবাহিত
তাদেরকে তো জামাই দিবে, জামাই দিয়ে পাঁচ হাজার টাকা প্রথম শুরুতে।
ইনশাল্লাহ। আপনারা একটা দেখেন, আমার জন্য একটা মেয়ে দেখেন।
যেন।
কালো হোক দলা হোক সমস্যা নাই, বউ পাইতে হলে হয়েছে।
কোন ক্লাস এখন তুমি?
আমি ক্লাস সিক্সে।
আরু?
আমি ক্লাস ফোরে।
আচ্ছা, আজকে কি টাকা পাওয়ার আশা আছে? পাবে
আজকে আছে কম, আছে কম
তাহলে, আশা আছে। আর কত পাওয়ার মতো? মানে আর দুই চার পাঁচশো পাবা দুই তিন দিন বেড়ায়?
না, এত এত না, বেশি ওপর দুইশো আড়াইশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা তোমাদের যেন দুই চার হাজার টাকা হয় আর কি। ঠিক আছে, ভালো থাকি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।